অধীরবাবু ঘোর মমতা ব্যানার্জি বিরোধী, শুভঙ্করবাবু কিছুটা সফট। তাই কি অধীরবাবুকে সরিয়ে হাইকমান্ড শুভঙ্করবাবুকে প্রদেশ কংগ্রেস সভাপতি করেছে?
আমি তো এইরকম থার্মোমিটার পাইনি। থার্মোমিটার যদি পেতাম তাহলে আমি মেপে দেখতাম যে আমার কতটা সফট আর কতটা হার্ড।
ছাব্বিশের ইলেকশনে আপনাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কি জোট হচ্ছে কারোর সাথে, নাকি একলা চলরে এবার কংগ্রেসকে দেবে?
আমার প্রথম দিন থেকে একটাই কথা ছিল, না বাঁ দিক না ডান দিক, আমি সামনের দিক পায়ে হাঁটতে চাই।
কেরলে যে কথা বলে বাংলাতে কিন্তু সেই কথা বলে না। কেরলে কিন্তু আপনাদের সাথে লেফটের সাথে ফাইট হয়, আর এখানে কিন্তু আপনারা জোটবদ্ধ হয়ে লড়াই করেছেন।
ভাগাড় যখন কোথাও পেরোতে হয় না, তখন একত্রিত হতে হয়।
তাহলে ছাব্বিশের বিধানসভাতে কংগ্রেসের মুখকে
বাংলার উন্নয়নই কংগ্রেসের মুখ, এবং আমরা মনে করি কংগ্রেসের নীতি হচ্ছে কংগ্রেসের মুখ।
আপনারা কিন্তু প্রায় উনপঞ্চাশ বছর ক্ষমতায়।
আরে শুভঙ্কর সরকারকে দেখবে যে এরকম একটা সাদা পাজামা পাঞ্জাবি আর অন্য কোনো দলের নেই যেখানে তার একটা কালি নেই।
বামফ্রন্ট কিন্তু একটা কথা খুব পরিষ্কারভাবে বারবার বিভিন্ন মিটিং মিছিলে বলেছে, লাইসেন্স প্রথা, শিল্প নীতি, যার দায় কংগ্রেসের উপরে ওরা বারবার বলেছে। এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
West Bengal was a excellent place, but সেই সময় লেফট থাকার কারণে এই যে মাসুল সমীকরণ নীতি, লাইসেন্স প্রথা, এইসব যে বলছেন, কংগ্রেস তো সেই সময় ছিল। কি করে ব্যাঙ্গালোর হলো, কি করে হায়দ্রাবাদ হলো? সেদিন যদি বেঙ্গলকে করা যেত তাহলে আজকে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এটা ডেস্টিনেশন হতো না, বাংলাটাই ডেস্টিনেশন।
বাংলার বিধানসভা ভোটে কংগ্রেসের টার্গেট কি?
বাংলার ডেভেলপমেন্টের জন্য কংগ্রেসকেই দরকার। Congress will form the government.
শুভঙ্করবাবু, যারা কংগ্রেস ছেড়ে চলে গেছে বিভিন্ন দলে, আপনি তাদেরকে কি বলতে চান?
অবারিত দ্বার গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় কংগ্রেসের এই ঘরগুলি। প্রত্যেকে লাইন দিয়ে আছেন, জানলা দরজা খোলা।